হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি একটা শর্টস নিয়ে। এখানে নিউ ইয়র্কে দেখা যায় যে সামারে এরকম আম কেটে কেটে স্প্যানিশ যারা আছে তারা এরকম ওয়ান টাইম গ্লাস নিয়ে সেল করে। এক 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 গ্লাস $5 করে। খুবই টেস্ট, খুবই লেবুর রস দিয়ে দিতেছে। ওরা কিভাবে মেক করে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। লেবুর রস দেয়, তাহিনি দেয়, তারপরে বিভিন্ন কালার দিয়ে দেয়। মানে এত মজা, মনে এত মজা এই আমটা, এই আম বানানোটা। মানে যারা যারা খাইছেন তো খাইছেন, আর যারা খান নাই নিউ ইয়র্কে যারা আছেন, আমার অনুরোধ রইল একটু খাবেন। আমি তো সামার হইলে বাইরে গেলেই এই আম ভর্তাটা আমি খাবোই।
খেলাম এখন আম
এটা খাও, এটা খাও।
দেখেন আমার হাজবেন্ড কি বলে।
কেমন মনে হয় না গাছের থেকে পারছো?
এবং তেঁতুল খেয়ে টাক দিতে হয়।
খাও খাও খাও।
আহ!
আরেকটা কি খাইছেন? এই যে এইটা। আবার এইটাও খাওয়া হয়েছে।
এটা হচ্ছে চেরি।
এটা ককটেল, এটা this is the cocktail.
আমরা চেরি টেরি তেঁতুল অনেক কিছু নিয়ে গেছিলাম, ওগুলোরও ভর্তাটা দেখানো হইলো এই আর কি।